হচ্ছে আমার তৃতীয় লাইভ, যদিও এর আগের লাইভগুলো ছিল হচ্ছে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আর এই লাইভটা আমি মূলত ডেডিকেট করতেছি পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্যে, যারা আজকের এই ভিডিওতে যে কোনো চ্যাপ্টার যে কোনো জায়গাতে যদি প্রবলেম থেকে থাকে আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি কিন্তু তোমাদেরকে কমেন্টে উত্তর দিব না, সরাসরি কিন্তু তোমাদেরকে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। সে সাথে আমি আলোচনা করতে যাচ্ছি পঞ্চম শ্রেণীর বেসিক্স থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত। সো যারা পঞ্চম শ্রেণীর রয়েছে, যারা পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট রয়েছে, এর পাশাপাশি গার্ডিয়ান রয়েছেন, আপনারা চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। আমি যে কোনো চ্যাপ্টার থেকে আপনাকে সাহায্য করতে এইখানে আছি। আমার এই লাইভটি বেশি দীর্ঘায়িত হবে না, কেননা আসলে আমি প্রতি শুক্রবার রাত 8 থেকে রাত 10টার ভিতর আমি অ্যানাউন্স করে দিব আগেই যে এর ভিতরে কিন্তু আমি আমার লাইভ ক্লাসটা করে থাকবো। ওই লাইভ ক্লাসে কিন্তু আপনারা যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন যে কোনো চ্যাপ্টার থেকে। আমি ক্লাস 5-এর সবগুলো ব্যাপারেই আসলে আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করতে পারবো, এতটুকু আমি বিশ্বাস করি। আর আমি এতটুকু আরও বিশ্বাস করি যে আসলে আপনার যতটুকু জানার দরকার, আপনার যতটুকু আসলে লাগবে, আমি ততটুকু দিয়ে দিতে পারবো। আমাদের EDUCATION BOOTH চ্যানেলে এখন পর্যন্ত চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষ করে ভিডিও আপলোড করা হচ্ছে। প্রথমার্ধে আমরা ইংলিশটা আসলে চাপ দিচ্ছি, ইংলিশটা কমপ্লিট করার পর আমরা ক্রমানুসারে আসলে গণিতটাও শেষ করে দিব। কিন্তু এই বছরের ভিতরে যদিও গণিতটা শেষ করতে পারবো না ইনশাল্লাহ, তারপরেও আমি চেষ্টা করব ইনশাল্লাহ আমি গণিতটা আপনাদেরকে শেষ করে দিতে, যাতে করে প্রতিটি গার্ডিয়ান খুব সহজেই আপনারা আপনাদের তথ্য এবং তথ্যগুলোর উত্তর খুব সহজেই পেয়ে যান। তো এখন যদি আমি আলোচনা করি পঞ্চম শ্রেণীর কতগুলো চ্যাপ্টার আমার দ্বারা বাকি রয়েছে, তো এর মধ্যে কিন্তু একেবারে শেষ দিকে কিছু কিছু অধ্যায় বাকি রয়েছে, এর মধ্যে কিছু স্টোরি রয়েছে বা লাস্ট ইউনিটগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বাকি রয়েছে। তো সেগুলো চাইলে আমি কিন্তু আসলে আপনারা চাইলে আমি কিন্তু পড়াতে পারি। যেহেতু এখন পর্যন্ত কেউ আসলে যুক্ত হয়নি, আমি বলেছিলাম আমার এই লাইভটি 2 মিনিট কিংবা 2.5 মিনিট থাকবে, সেহেতু আজকে আর কোনো ভিডিও নিয়ে আমি ডিসকাস করতে যাচ্ছি না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা যদি কোনো ভিডিও সম্পর্কে জানতে চান কিংবা নির্দিষ্ট কোনো চ্যাপ্টার সম্পর্কে জানতে চান আর যেটা আমার চ্যানেলে আপলোড দেওয়া হয়নি, সেটা আপনি নির্দ্বিধায় আমাকে জানাতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে উত্তর দিয়ে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।